বন্ধুরা, আমি সোমনাথ আর আপনারা দেখছেন the green revolution. বন্ধুরা দেখুন, এই যে নতুন দুটো ফুল ফুটেছে, এই দুটোর নাম হলো ক্রাউন জেলিফিশ। একটা গাছেই ফুটেছে, প্রথমবার ফুটলো আমার ছাদে। আর খুব একটা বড় সাইজ হয়নি, মিডিয়াম সাইজ হয়েছে। তবে ঠান্ডা চলে গেছে, গরমের শুরু, আর গরমের শুরুতেই যে কোনো জবা ভালো ফোটে। প্রপার কালার আসেনি, গরম পড়ে গেছে বলে। আর একটু প্রপার কালার আসতো ঠান্ডাটা থাকলে। আর যারা করছেন না তাদেরকে আমি বলবো অতি অবশ্যই করুন। আর কলকাতার খুব কাছের একটা নার্সারির ঠিকানা বলি, যেখানে ট্রপিক্যাল জবা খুব ভালো পেয়ে যাবেন, সেটা হলো হাবড়ার মা হর্টিকালচার। প্রায় সময় ইউটিউবে ভিডিও দেখে থাকবেন মা হর্টিকালচার। মা হর্টিকালচারে সবথেকে বেশি ভ্যারাইটি আপনারা পেয়ে যাবেন ট্রপিক্যাল জবার। আর যারা পলিনেশন করছেন, সিড পট দাঁড় করাতে পারছেন না, তাদেরকে আমি একটা কথা বলতে চাই। এই যে ভ্যারাইটিটা দেখুন, এটা একটা আননোন ভ্যারাইটি, এর কোনো নাম নেই। কোনো একটা নার্সারি থেকে এটা তৈরি হয়েছে, কোনো একটা ভ্যারাইটির সাথে ক্রস পলিনেশন করে তৈরি হয়েছে। তো এই ভ্যারাইটিতে সিড পট এত ভালো দাঁড়ায়, দেখুন গরম পড়ে গেছে। এটা বেশ অনেক দিন আগে তৈরি করা সিড পট, অনেক বড়, এই সিড পটটা অনেক বড়। কিন্তু আমি রিসেন্ট এর থেকে একটা সিড পট দাঁড় করিয়েছি, দেখুন একদম বলা যায় এক সপ্তাহ হয়েছে, সবে এক সপ্তাহ হয়েছে। আর গরম তো পড়ে গেছে অলরেডি, কিন্তু অন্যান্য ভ্যারাইটিগুলোর সিড পট ঝরে পড়ে যাচ্ছে, কিন্তু এই ভ্যারাইটির সিড পট চট করে ঝরছে না। এটাতে খুব ভালো সিড পট দাঁড়ায়। তো তাই যারা TropicalHibiscus করছেন, ভাবছেন যে বিভিন্ন ভ্যারাইটির সাথে ক্রস পলিনেশন করে সিড পট দাঁড় করাবো, তাহলে এই ভ্যারাইটিটা অতি অবশ্যই কিনবেন। প্রায় অনেক জায়গাতেই পাওয়া যায়, গ্যালাপ স্ট্রিট থেকে কিনেছি, গ্যালাপ স্ট্রিটেও পাওয়া যায়, বিভিন্ন নার্সারিতেও দেখে থাকবেন। তো বন্ধুরা, যদি ইনফরমেশনটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।